Welcome to my channel Ratan Mia one two three. আপনাদের সাথে নিয়ে আসছি দই কিভাবে শর্টকাটে তৈরি করতে তৈরি তৈরি করা যায় সেভাবে। অনেকে দইয়ের কথা শুনলে মনে হয় দই আ কত কষ্ট, কিভাবে কেমনে কি বানাবো সেটাই সেটা চিন্তা ভাবনা করতে থাকে। আসলে দই অনেক শর্টকাটে বানানো যায়, কীভাবে বানানো যায় সেটা আমরা এখন এখন এখনই দেখাবো। প্রথমে একটা পেন্তোরা নিয়ে এক কাপ এক কাপ এক কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখতে হবে ক্যারামেলটা জানি কালো না হয়ে যায়, জানি সাথে না লেগে যায়, জানি সবসময় বাদামি কালারটাই থাকে, সেইটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে অবশ্যই। এভাবে নেড়ে নেড়ে সুন্দর করে ক্যারামেলটা তৈরি করে নেবেন। ক্যারামেলটার কালারটা এরকম যখনই হবে তখনই ক্যারামেল আপনার প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা আলাদা করে এক লিটার দুধ জাল দিয়ে জাল গরম করে নিয়েছি। এখন ওটাকে মিক্সড করে দেব, পুরো দুধটা দিয়ে পুরো পুরো দুধটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আস্তে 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 করে জাল দিব আর এটাকে মিক্সড করব। মিক্সড কর মিক্সড করতে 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 মিক্সড মিক্সড করতে থাকবো মিক্সড করতে থাকবো। করার পরে এরকম হয়ে যাবে। এখনও কিন্তু হালকা হালকা জাল আছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য একটা পাশে রেখে দিব। আর একটা বাটিতে নিব আমরা ইয়ে দই, টক দই নিয়ে নেব। হাফ কাপ চামচ টক দই নিয়ে টক দইটাকে সুন্দর করে ফেটতে হবে। এরকমভাবে ফেটতে হবে যেন কোনো রকম কোনো দানা না থাকে ভিতরে, লক্ষ্য রাখবেন এটাকে। তারপর ওই যে দুধটা এটার মধ্যে ঢেলে দেবো, ঢালবো নাড়বো ঢালবো নাড়বো ঢালবো নাড়বো, এরকমভাবে ঢালতে থাকবো, ঢালতে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একবারে আপনারা সবসময় জিনিসটা লক্ষ্য রাখবেন, যখনই নাড়বেন ভিতরে জানি কোনো রকমভাবে দানা না থাকে। দানা দানা থাকলে কখনো দই হবে না, কখনো দই হবে না। এখন এই দইটাকে একটা নর্মাল গ্লাসে ঢালতে হবে, নর্মাল গ্লাসে ঢালতে হবে। এখন ঢেলে ঢেলে আস্তে আস্তে করে ঢালতে হবে। গাইস অবশ্যই অবশ্যই এরকম এরকম রম এমন এরকম শর্টকাট শর্টকাট দই, শর্টকাট খাবার তৈরি করার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমরা আপনাদের সাথে সবসময় আছি। কিভাবে শর্টকাট খাবার তৈরি করা যায় সেটা আপনাদেরকে আমরা সবসময় ভিডিও বানিয়ে জানাবো, দেখাবো। এভাবে এইভাবে করে এভাবে করে সব কটা গ্লাস ভরে নেবেন। এখন একটা পাতিলের মধ্যে সুন্দর করে এইভাবে দিয়ে হালকা হালকা জাল জাল দিয়ে নেবেন, জাল দিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে জাল দিবে হালকা অল্প পাঁচ পাঁচ সাত মিনিট দশ মিনিট জাল দিয়ে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিবেন। ফ্রিজের মধ্যে রেখে দেখবেন এখন হয়ে গেছে আপনার দই। এখন এই দইটাকে ফ্রিজের মধ্যে রাখলেই তারপরে এই গরমের মধ্যে দই, শুধু দই খাবেন আর দই খাবেন, ঠিক আছে? একবারে শর্টকাট, মাত্র বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে আপনি দই প্রস্তুত। এই যে দেখেন দই প্রস্তুত হয়ে গেছে গা। এই দই নর আপনি গ্লাস উল্টিয়ে রাখলে গ্লাস পড়বে না। সবাইকে অনেক ধন্যবাদ।